এখানে এসে দেখলাম খুব কষ্ট হচ্ছে আমার। এখানে দেখলাম কারোর গলায় কিন্তু তুলসীর মালাটা সেরকম নেই।
গলা কিটকিট করে, গলা কিটকিট, গলা কিটকিট।
হ্যাঁ, গলা কিটকিট করে। আচ্ছা, কাদের কাদের আছে একটু হাত তুলুন তো। ওই আপনার আছে? আছে তো? না না, রাগ করবেন, আমি তো চোখেও কম দেখি আর একটু কানও কম শুনি। হ্যাঁ, এটা একটু একটু মেনে নেবেন কেমন? বেশ, যেনাদের আছে খুবই ভালো, খুবই ভালো কথা। কিন্তু এখনো পর্যন্ত যারা তুলসীর মালাটা পরেননি তাদের কাছে আমি বলে যাই, হাতে ধরে আর পায়ে ধরে কিছু করুন আর না করুন, অন্তত তুলসীর মালাটা গলায় রাখবেন। কেউ কেউ আর মনে মনে চিন্তা করে, আমি ওই মাছ মাংস টাংস খাই, আমি কি আর গলায় তুলসীর মালাটা রাখবো? হ্যাঁ, আমি অমৃতা দাসী কীর্তনিয়া, আমি বলে যাচ্ছি আপনাদের কাছে জোর গলায়, মাছ খান, মাংস খান, গেড়ি খান, সুতিন খান, সাপ খান, ইঁদুর খান, যা ইচ্ছা খেয়ে যান, কোনো কোনো মানে নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না। কিন্তু গলায় তুলসীর মালাটা রাখুন। কেন না, গলায় যদি তুলসীর মালাটা রাখে তবে চেনা যাবে আপনি সনাতন, তবে চেনা যাবে আপনি সনাতন ধর্ম জন্মগ্রহণ করেছেন। কিন্তু যে এটা ভাববেন না আমি এসব খাই বলে আমার গলায় রাখা যাবে না। কিন্তু একটা কথা, যিনারা মাছ মাংস খান গলা থেকে একটু নামিয়ে রাখবেন, আর যিনারা নিরামিষ আহার সেবা করেন, মানে প্রসাদ ভোগী যারা, তারা গলার মধ্যে লাগাবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু যা ইচ্ছে যা ইচ্ছে তাই খেয়ে যান, কিন্তু গলায় তুলসীর মালাটা ধারণ করুন। বেশি তো দাম নয়, হ্যাঁ, একটা তুলসীর মালা কত দাম হবে? 40 থেকে 50 টাকার ভিতরে। কিন্তু এখন কেউ যদি বলে, এই দিদি জানিস আমি হারে পড়েছি রে, হার হার দেখ,
কবে কিনলি রে?
দেখেছিস ওই 1,25,000 যেটা, ওটা হার নয়, ওটা চেন, ওটা চেন। আর হার কোনটা? এই যে আমার গলায় দেখতে পাচ্ছেন, এটা হলো তুলসীর হার, এটাকে হার বলা হয়েছে। তুলসীর হারে জেনা পড়ে ছাড় বৃথায় জন্ম তার। তুলসীর মালা যদি কেউ না পড়ে বৃথায়, তার জন্মটা বৃথা হয়ে যায়। তাই আজকে আমি বলে যাচ্ছি, সবাই মিলে এই হার পরবেন, হার হার হারটা সবাই মিলে পরবেন। ওই যে সোনা দোকান থেকে যেটা গড়িয়ে আনলেন ওটা হলো চেন। তা মাগো, শাশুড়ি মায়ের গলায় একটা এক ভরি চেন, তিন ছেলে, শাশুড়ি মা একেবারে কি এটা একবারে বলো হরি, শাশুড়ি মা মারা গেছে, কিন্তু কথার মধ্যে কি জানেন বাবা, ওই শাশুড়ি মায়ের গলায় ওই 10 ভরি সোনার হারটা রয়ে গেছে। হ্যাঁ, শাশুড়ি মায়ের গলায় 10 ভরি হারটা রয়ে গেছে। সবাই তিন ছেলে, তিন বৌমা, বড় বৌমা, মেজো বৌমা, ছোট বৌমা কাঁদছে। বড় বৌমা তো বলতে পারছে না, অনেকজন তো সবাই আছে, কি করে এই যে আরে কি বলুন তো,
ও মাথা মোটার দ্বারা কিচ্ছু হবে না।
মানে জোরে বলতে পারছে না বড় বৌমা যে মায়ের গলায় যে হারটা আছে ওটা আগে খুলে নাও। মানে জোরে বলতে পারছে না, পাড়াপতি সবাই আছে আর ভাইরা আছে, এই ভাইরা ভাইরা যদি জানাজানি হয়ে যায় ভাগাভাগি হবে, ভাগ বসে যাবে। তাই বড় বৌমা ইঙ্গিতে বলেছে তুমি মায়ের গলা থেকে হারটা খুলে নাও। কিন্তু ভেবে দেখুন তো মায়েরা, ওই সোনার চেনের গায়ে যদি তুলসীর হারটা থাকতো, বলতো খোলার কথাটা? হ্যাঁ গো বাবা, খোলার কথা কি বলতো ছেলেরা? কোনোদিন বলতো না। তাহলে যে হার নিয়ে এত, যে চেন নিয়ে এত ভাগাভাগি, এত ভয়ে ভয়ে ঝগড়াঝাটি গন্ডগোল, তাহলে ওই চেন নিয়ে আমাদের কি হবে? তাহলে পড়তে হলে আমাদেরকে সবাই হার পড়তে হবে। তাই আমাদের আপনাদের কাছে বলে যাচ্ছি, সবাই মিলে এই হারটা পড়বেন। তা মাগো, আজকে এই যে পবিত্র স্থানে সবাই মিলে আমরা উপস্থিত হয়েছে, এই পবিত্র স্থানে সবাই মিলে কি একটু হরিনাম গাইবো? না, আপনারা যদি বলেন তাহলে আমি কিন্তু বলবো। বলবেন কি গো যিনারা চেয়ারে ওরা বসে আছেন? হ্যাঁ বলবেন? বেশ, দেখি কারা কারা বলবেন, একটু হাত তুলুন তো সবাই মিলে। রাধে রাধে। বলবেন না আপনারা কেউ? তাহলে হাত তুলেছেন কেন? এ মা, আমি বললাম যিনারা যিনারা বলবেন না একটু হাত তুলুন তো, অমনি হাত তুলে দিয়েছে। হ্যাঁ, না জেনে হাত তুলে দিয়েছেন? না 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 না, এটা থেকে বোঝা যায় যে আজকে আপনারা সবাই কৃষ্ণ নাম গাইবেন একমত সবাই। বেশ, এবার যিনারা যিনারা করবেন সবাই মিলে ঊর্ধ্বে একটু বাহু তুলুন, সবাই মিলে, সবাই মিলে রাধে রাধে। সবাই মিলে করেছেন? হ্যাঁ, এবার একটু কই করতালি দিন তো।
বাহ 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 বাহ।
ও মা, এ তো যেন তেঁতুল গাছে তেঁতুল ঝরানো হচ্ছে, ঝরঝর ঝরঝর এইভাবে দিলে হবে না কিন্তু, হ্যাঁ, তালে তালে দিতে হবে, কেমন? সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.